ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। সুপ্রিয় লক্ষণাবন্দ ইউনিয়নবাসী এবং ইউনিয়ন টিভির সকল ফ্যান ফলোয়ার যারা শুভাকাঙ্ক্ষী রয়েছেন, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। সাথে আছি আমি M S Tapu. Dear audience, আমরা খুবই উৎসাহ, উদ্দীপনা এবং খুবই আগ্রহ নিয়ে আপনাদেরকে মেসেজ দিতে যাচ্ছি। দীর্ঘ ছুটিতে আমরা চলে যাচ্ছি। আমাদের মুসলিম উম্মার সবচেয়ে বড় এবং আনন্দ উৎসব এবং ধর্মীয় উৎসব হচ্ছে কুরবানির ঈদ। আগামী মাত্র কয়েক ঘন্টা বাকি আছে। তো এই শুভক্ষণে, এই শুভ উৎসবকে সামনে রেখে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের লক্ষণাবন্দ ইউনিয়ন পরিষদের ক্যাম্পাসে। খুবই মনোরম একটি পরিবেশ, বৃষ্টি ভেজা এই দিনে আমরা আপনাদেরকে দীর্ঘদিন ছুটিতে যাওয়ার কারণে আমরা গুরুত্বপূর্ণ কিছু মেসেজ দেব এবং আপনারা যারা সেবা গ্রহীতা আছেন, বিভিন্ন প্রয়োজনীয় ডকুমেন্টস যাদের প্রয়োজন অনেক সময় প্রয়োজন পড়ে, তো এই সময় আমাদের নয়টি ওয়ার্ডের মেম্বার গণ এবং বিশেষ করে চেয়ারম্যান মহোদয় এবং প্রশাসনিক কর্মকর্তা এবং আমরা যারা আছি, তো সবাই ছুটিতে থাকার থাকবেন এবং যাদের অনেক জরুরি প্রয়োজন হতে পারে, তো এই বিষয়ে কতদিন থাকছে আমাদের ঈদের ছুটি বিস্তারিত আপনাদের সামনে নিয়ে আসছি এবং আমাদের আজকের এই ভিডিওতে এবং এই মেসেজ বার্তা আমাদের চেয়ারম্যান মহোদয় সরাসরি দিবেন। আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি আমাদের চেয়ারম্যান মহোদয়ের কাছে। এবং আর বিশেষ করে দীর্ঘ ছুটিতে যাওয়ার কারণে এই ধরনের যে সকল শিক্ষা প্রতিষ্ঠান ধরে এবং বিশেষ করে প্রশাসনিক প্রতিষ্ঠানগুলো রয়েছে যারা অফিস বন্ধ হওয়ার লাস্ট ডেট, তো যাওয়ার পূর্বে আমরা সবাই চেক করে নিব আমাদের অফিসের ফ্যান, এসির সুইচ প্লাস লাইটের সুইচ আর বিশেষ করে কম্পিউটারগুলা সবগুলো আমরা নিরাপদে ওভার কনফার্ম হয়ে তারপর আমরা বাইর হবো। এই মেসেজটা আপনাদেরকে দিচ্ছি বিশেষ করে আমি। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাত নং লক্ষণাবন্দ ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান মহোদয় আছেন। আমরা চেয়ারম্যান মহোদয়কে অনুরোধ করব এই দীর্ঘ ছুটির যাওয়ার আগ মুহূর্তে এবং এই যে মুসলিম উম্মার বড় একটি ত্যাগের বিষয় হচ্ছে কুরবানির ঈদ, সেই ঈদকে সামনে রেখে আপনাদেরকে মেসেজ দিবেন এবং শুভেচ্ছা জানাবেন এবং দীর্ঘ ছুটির যে পরিকল্পনা রয়েছে আপনাদের জন্য সেটা জানিয়ে দিবেন প্লিজ।
সালামু আলাইকুম, সবাই রে ঈদ মুবারক, পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে আমরা ঈদুল আজহা উপলক্ষে দীর্ঘ দশ দিনের ছুটি, আজকে শেষ কর্মদিবস, আমরা আজকে শেষ কর্মদিবস অতিবাহিত করলাম। এখন আমরা সেবা কার্যক্রম চলে। আমি ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আহ্বান রাখবো, যেহেতু কুরবানির ঈদ, কুরবানির পশুর বর্জ্যটা যেন আমরা সঠিকভাবে অপসারণ করি।
গরুর রক্ত, ছাগলের রক্ত যেন মাটির নিচে না থাকে, ভয়ঙ্কর গন্ধ তৈরি হয়, এখান থেকে বিভিন্ন রোগবালাই তৈরি হয় এবং নানা ধরনের অসুখ তৈরি হয়। তাই আমরা সচেতনভাবে কুরবানির বর্জ্য অপসারণ করব এবং এই কুরবানির মাধ্যমে যেন আমরা মনুষ্যত্বরে খারাপ যে দিকগুলো আছে আমরা যেন কুরবানি দিয়া প্রকৃত মানুষ হিসাবে যেন আমরা সবাই আত্মমর্যাদাশীল মানুষ হিসাবে তৈরি হইতাম পারি। সবাই লাগে আমি দোয়া করি। আর আজকে যেহেতু শেষ কর্মদিবস, ইউনিয়নবাসীর উদ্দেশ্যে আমরা মেসেজ হইল, প্রচণ্ড ঝড় বৃষ্টি চলের আমরা ইউনিয়নও, সারা এলাকাত বাংলাদেশও চলের, কিন্তু পাহাড় দোষ বেশিরভাগ হইতেছে আমরা ইউনিয়নও। আমি গত তিন দিনে আমরা ইউনিয়নের প্রায় পঁয়ত্রিশটা পাহাড় দোষ এলাকা বাড়িঘর পরিদর্শন করছি। আজকেও বেশ কয়েকটা গেছি এবং প্রত্যেকটা বাড়ি আমি সরজমিন নিজে গিয়া পরিদর্শন করিয়া আজকে শেষ করছি পরিদর্শন। মনে হয়েছে যে আমরা মানুষ যারা এই অবস্থার মাঝে আছে খুব কষ্টে আছে, টান টান লাগে আমরা সরকারি ত্রাণর আবেদন করছি। ইনশাআল্লাহ আমার বিশ্বাস সামান্য ত্রাণ আমরা পাইমু, পাইলে আমরা টান টান খবর করিয়া নিয়ে এগুলা এই বন্ধর মাঝে হইলেও আমরা দিমু। আর নাগরিক সেবার ক্ষেত্রে যেহেতু অফিসিয়াল সেবা বন্ধ থাকবো, জরুরি সেবা যেগুলা আমরা অ্যাম্বুলেন্স চব্বিশ ঘন্টা আপনারা ফোন দিতে পারবা। আমরা ইউনিয়ন হাসপাতাল চব্বিশ ঘন্টা ডেলিভারির লাগি প্রস্তুত আছে, এখানে আমরা মিডওয়াইফ আছে, চব্বিশ ঘন্টা আপনারা ডেলিভারি সেবা নিতে পারবা, অ্যাম্বুলেন্স সেবা নিতে পারবা। আর আমরা যারা পরিষদের সব সদস্য আছি, নামি আছি, আমরা কমিটেড যে আপনারা যখন আমরা স্মরণ করবা, বন্ধ হোক আর খোলা হোক, আমরা যেভাবে আপনারা পাশে আসলাম এই বন্ধর সময় আরও ভালোভাবে আপনারা পাশে থাকার লাগে আমরা কাজ করিয়া যাই চেষ্টা করবো। আর ইউনিয়ন পরিষদ আপনারা প্রতিষ্ঠান সবাই এদিকে যাওয়া হওয়া পড়লে খেয়াল রাখবা, সব ভালো থাকুকা, সুস্থ থাকুকা এবং ঈদ হোক শান্তিময়, আমরা সবার লাগি দোয়া করি। ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।